তোমরা যারা কল্যাণ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে বিএ জেনারেল 4th সেমিস্টারে পড়ছো এবং তোমাদের দর্শনের মেইন পেপার বা পিসিসি বা ডিএসসি পেপারটি রয়েছে, আজকে তোমাদের এই মেইন পেপার থেকে কোন কোন বড় প্রশ্নগুলো পরীক্ষার জন্য পড়বে সেগুলো তোমাদের উত্তরসহ জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। প্রথম প্রশ্ন, সমাজ দর্শন বা রাষ্ট্র দর্শনের প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা সমাজ দর্শনের প্রকৃতি আলোচনা করো, অথবা একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে সমাজবিজ্ঞানের স্বরূপ আলোচনা করো। তোমাদের এগুলো পয়েন্ট করে লেখা রয়েছে, তোমাদের এগুলো মুখস্থ করতে সুবিধা হবে। পরের প্রশ্ন, সমাজবিজ্ঞানের বিষয়বস্তু বা পরিধি আলোচনা করো বা সমাজবিজ্ঞানের আলোচ্য বিষয় সংক্ষেপে আলোচনা করো। 3 নম্বর, রাষ্ট্রবিজ্ঞানের সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক সংক্ষেপে বর্ণনা করো, অথবা সমাজ দর্শন ও রাষ্ট্রদর্শনের মধ্যে সম্পর্ক আলোচনা করো। পরেরটা, সমাজতত্ত্বের সংজ্ঞা দাও, সমাজতত্ত্বের প্রকৃতি, পরিধি বা বিষয়বস্তু আলোচনা করো। সমাজ দর্শনের গুরুত্ব বা প্রয়োজনীয়তাগুলি লেখো। প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্যগুলি লেখো, অথবা প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি লেখো, অথবা গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি লেখো। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ বলতে কী বোঝো বা ইন্ডিভিজুয়ালিজম বলতে তুমি কী বোঝো? ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের পক্ষে ও বিপক্ষে যুক্তিসমূহ আলোচনা করো। সমাজ কাকে বলে? সমাজের গুরুত্বপূর্ণ উপাদান বা বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। সম্প্রদায় কাকে বলে? সম্প্রদায়ের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ধ্রুপদী ও আধুনিক ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের মধ্যে পার্থক্যসমূহ আলোচনা করো। সংঘ ও সম্প্রদায়ের মধ্যে পার্থক্য আলোচনা করো। রাষ্ট্রের সংজ্ঞা দাও, রাষ্ট্রের অপরিহার্য উপাদান বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বা তোমাদের কিন্তু কোশ্চেনটা এভাবেও করতে পারে যে পশ্চিমবঙ্গকে একটি রাষ্ট্র, কেন রাষ্ট্র নয়, রাষ্ট্রের উপাদানগুলো কী কী বর্ণনা করো। জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্যগুলি লেখো। উপযুক্ত উদাহরণসহ লোকাচার ও লোকনীতি সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা করো, বা উপযুক্ত উদাহরণসহ লোকাচার সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, বা লোকনীতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো।
গণতন্ত্র কি? গণতন্ত্রের গুণাগুণ এবং ত্রুটিগুলি আলোচনা করো অথবা গণতন্ত্রের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। সর্বোদয় প্রসঙ্গে গান্ধীজির ধারণা ব্যাখ্যা করো। পরিবার বলতে কী বোঝো? পরিবারের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরিবার কাকে বলে? পরিবারের কার্যাবলীগুলি ব্যাখ্যা করো। বিবাহের সংজ্ঞা দাও। বিবাহের বিভিন্ন প্রকার বা রূপ সম্বন্ধে আলোচনা করো। ভারতে বিবাহ প্রথার পরিবর্তিত দিকগুলির ওপর একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। উপযুক্ত উদাহরণ সহ পরিবারের প্রকারভেদগুলি আলোচনা করো। সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার মূল উপাদান বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গান্ধীজির চিন্তাধারার মূল বৈশিষ্ট্য বা গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি আলোচনা করো। অছি ব্যবস্থা সম্বন্ধে ধারণা দাও অথবা গান্ধীজির সত্যাগ্রহের আদর্শটি ব্যাখ্যা করো। সম্প্রদায় বলতে কী বোঝো? ম্যাকাইভার ও পেজের মতে সম্প্রদায়ের প্রকৃতি, বৈশিষ্ট্য ও ভিত্তিগুলি আলোচনা করো। মঠকে কি সম্প্রদায় বলা যায়? গ্রামীণ সমাজে বিবাহ নামক প্রতিষ্ঠানে কুপ্রথার প্রভাব কতখানি তা বিশ্লেষণ করো অথবা গ্রামীণ সমাজের বিবাহে যৌতুকের নেতিবাচক প্রভাবসমূহ আলোচনা করো। সন্ত্রাসবাদের অর্থ কী? সন্ত্রাসবাদের কারণ উল্লেখ করো। যৌথ পরিবারের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। সন্ত্রাস প্রতিরোধ ও প্রতিকারের উপায়গুলি লেখো।
তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো, তোমরা এর মধ্যে থেকে অবশ্যই পরীক্ষায় কমন পাবে। আর যারা এখনও পর্যন্ত ফোর্থ সেমিস্টারের সাজেশন কপি সংগ্রহ করনি, তোমরা বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, দর্শন, ফিজিক্যাল এডুকেশন এগুলোর মেইন পেপার, এসএসসি পেপার হিসাবে তোমরা বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত এগুলো পেয়ে যাবে এবং জিই পেপার বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত এগুলোর জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।